নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমি দেবশ্রী, Deb Mishuk's Wings চ্যানেলে নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে এসে আবার হাজির হলাম। আমি তোমাদের আগের ব্লগে কথা দিয়েছিলাম যে আমাদের নাটক শুরু হওয়ার আগের মুহূর্তে আমরা গ্রিন রুমে মেকআপ করতে করতে কতখানি মজা করি, তো তোমাদেরকে সেটা আমি দেখাবো কথা দিয়েছিলাম, তাই চলে এসেছি তোমাদেরকে সেটা দেখানোর জন্য। আর চলো ভেতরে যাওয়া যাক। তো ভেতরে যাওয়ার আগে তোমাদেরকে চারিদিকটা একটু ঘুরিয়ে দেখাই, আশা করি তোমাদেরও ভালো লাগবে। এই দেখো, আমি গ্রিন রুমে চলে এসেছি, আমার মেকআপ হচ্ছে এখন। অ্যাকচুয়ালি আমাদের যে আজকে যে নাটকটা, সেই নাটকটার নাম হচ্ছে অ আ ক খ, এবং সেই নাটকে যে চরিত্রটা, সেই চরিত্রটার নাম হচ্ছে লাবণ্য, একদম ঘরোয়া গৃহবধূ যাকে বলা হয়। তো সেই রকমভাবেই আমাকে সাজানো হচ্ছে। আর এই যে দাদারা আমাদেরকে সাজাচ্ছে, এত সুন্দর, এত নিখুঁতভাবে সাজায় যে কি বলবো। বিগত এই 24 বছর ধরে ওনারা আমাদেরকে সাজিয়ে চলেছেন এবং ওনাদের তুলির টানেই আমরা নাটকের সমস্ত চরিত্রগুলোকে ফুটিয়ে তুলতে পারি। তো চলো তোমাদেরকে বাকিদের সাথেও দেখাই, বাকিরাও এখানে সাজছে, ওনাদের সাথেও তোমাদেরকে পরিচয় করিয়ে দিই।
আমাদের গ্রিন রুমে সবাই আছে, তো স্যার স্যার দেখছে, বাপিদা
ওই লেটেস্ট সে পাশে ফটো তুলতেছে, আমি এ পাশে মুখ বাড়াচ্ছি।
জানে তো সবসময় তো এই তো বদমাইশিগুলো করবেন। সবাই এখন ব্যস্ত।
হ্যাঁ, দারুণ হয়েছে।
ঠিক চিনতে পারছেন তো?
হ্যাঁ, আমার বাবাও এরকম ধুতি পাঞ্জাবি পরতো।
আপনার বাবা আরে জিও, দেখি কেমন করেন এটা।
হ্যাঁ, ওই বাংলা শার্ট বলে যেটাকে, ওই বাংলা শার্ট।
গ্রাম বাংলার ভিলেন।
আমার বাবা একেবারে তো।
গ্রাম বাংলার ভিলেন।
আরে
আর এখানে তো নতুন মাস্টারমশাই জয়েন করেছেন।
বাপের পয়সায়
আরে গোপটা তো সুন্দর
উড়া উড়া বাপের পয়সায় উড়া, বাপ রেজিগনেশন দিয়ে দিবে এবার।
সেই। আর এখনো বৃদ্ধ বাপ, এই যে বৃদ্ধ যাচ্ছি, এখনো বৃদ্ধ বাপ, বৃদ্ধ বাপের এখনো মেকআপ হয়নি।
হ্যাঁ সেই
আর এখানে লুচি রেডি তো? এপাশে লুচি লুচি আলু দম রেডি তো?
লুচি আলুর দম
একদম রেডি, গরম গরম।
আর এ পাশে সেই আমাদের প্রিয় টিনাদি। একদম দেখি নিচ থেকে নেই, একদম সুন্দর করে চলো উঠছি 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 উঠছি, গুড টিনাদি। নেক্সট আমাদের প্রিয় গৌতম দা, গৌতম দা। আর এই আচ্ছা নিচ্ছি নিচ্ছি, আগে গৌতম দাকে ক্লোজ করে নিই, গৌতম দার পুরো ড্রেস আপটা নিচ্ছি।
বউ আছে।
হ্যাঁ প্রিয় গৌতম দা, আর গৌতম দার মেয়ে বৌদি, আর গৌতম দার বন্ধু কড়া মাস্টার ড্রেস করছেন। এ চিনতে পারছেন কড়া মাস্টারকে? আমাদের অমলেন্দু দা। ঠিক চলো।
যেমন তেমন।
আর এই যে আমাদের ডাক্তারবাবু সোমলাল বাবু যাই করছেন না, এবারেও ডাক্তারের রোলে আছেন, রেডি আছে।
না সব দেখতে পাবি, কেন দেখতে পাবি? তুই তো পা তুলে বসিস।
হ্যাঁ এই যে আমাদের সব প্রিয় দাদারা প্রতিবার থাকেন। দেবশ্রী, তুমি কি করছো?
লাবণ্য, বাড়ির গৃহবধূ। দেখো এই প্রথম আমার চুলে খোপা হয়েছে,
খোপা, আচ্ছা রাইট, চলো। মানে বিয়ের পরেই প্রথম?
খুব এক্সাইটেড লাগছে। আবার বাদে ফোনটা দেবো।
না বলুন, নেবো, বাইরে যাবো না। আর আমাদের প্রিয় সাজন দাদারা, বাপিদা, প্রতি বছরের মতো এবছরও। ও কি মেকআপ জিনিস, দেখি দেখি
আরে ওনার মেকআপ না থাকলে তো আমরা সেটাই পারতাম না।
ও বাপিদা, আমার কি গোঁফ হবে? আমি বিহারে স্কুলে।
কোল্ড ড্রিঙ্কসটা একটু পাওয়া যাবে?
কোল্ড ড্রিঙ্কস তো নিশ্চয়ই পাওয়া যাবে, আগে অভিনয়টা করে নিই তারপর দিয়ে দেবো।
আচ্ছা। আর আমাদের সরানন্দা সবসময় আমাদের সাইড থেকে হেল্প করেন, আছেন প্রম্পটার হিসেবে, মানে অনবরত করে যাচ্ছেন এবং দুর্দান্তভাবে করে যাচ্ছেন, তিনি আছেন। আর এই যে আমাদের হিরো, মুখটা দেখাও, মুখটা দেখাও, উফ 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 উফ।
ভাই শেষ,
বিশেষ কি এই কথাটা আমি জানিয়ে রাখি একটা সবাইকে, যে এবছরের প্রচারের কিন্তু যেটা আমাদের বহুব্রীহি প্রচার হয়েছে তার মেল ভয়েস কিন্তু এই শুভেন্দুদা।
শেষ, এবারে শেষ, আমি শেষ।
আজ
একদম
থাকুক। বাপিদা, তুমি তো এত বছর আছো আমাদের সঙ্গে, কেমন লাগে তোমার? বাপিদা বলছে দুর্ধর্ষ।
সব জায়গা থেকে এখানেই আসতে হচ্ছে।
জানি জানি, সেটা জানি, সেটা জানি, তুমি অনেক কিছু স্যাক্রিফাইস করো, কি করবো তোমাকে ছাড়াতে পারবো না।
নাহলে আমাদের নাটক হবে না। বাপিদা না সাজালে তো নাটক উঠবে না।
আরে বাপিদার হাতে দেখি মিশুকও সাজে এখন ছেলে।
হ্যাঁ, আমার ছেলেও সাজছে।
এবার সবাই কি হচ্ছে আছে, এবার আস্তে আস্তে তৈরি করে দিতে হবে তো, আমাকে তো রিটায়ার নিতে হবে।
না না, তা হয় না।
কি গো, তুমি তোমাকে মেকআপ হয়নি, এখন খেয়ে যাচ্ছ?
আগে খাই তারপরে সাজি।
কি টিফিন আছে?
লাড্ডু দিয়েছে, প্রভুজির ভুজিয়া দিয়েছে, ড্রিম কেক ডিলাইট, গোলমাল বিস্কুট আর আন্ডা।
আর পুষ্টিকর খাদ্য দিয়েছে।
নতুন বউ।
এই দেখো, এই যে আমি ঘুমটা দিচ্ছি।
হ্যাঁ, আচ্ছা, ও পঙ্কজ বাবু একটু রিকোয়েস্ট করবো, নতুন
আসুন,
হ্যাঁ,
সব মেরে তো আমাকে না ফাটিয়ে দিচ্ছে একবারে।
নতুন বউকে একটু কম টম মারবেন আর কি, নতুন বউকে একটু কম টম মারবেন।
বেশি মেরো না, বুঝলে?
আজকেই একটা ফাইনাল সিন, আজকে না হলে হবে না। এটা এটা কত বছরের জ্বালা বলো তো?
আমাকে মনে হয় যত রাতে
আচ্ছা এই কুষাদা তুমি বলো, 2 বছর 3 বছর ধরে একটা চুলমুঠি নাড়ান খেয়েছি ওপেন স্টেজে,
প্রসেনজিতের রাগ প্রকাশ হচ্ছে দেখো, মানে ওকে মারলে ওর কি আনন্দ
ওপেন স্টেজে।
ওই তো হাজবেন্ড মানে হাজবেন্ড তো রূপে ঢুকে যাচ্ছে।
হ্যাঁ, ভটকতি হই আজকে যদি কম পড়ে।
এই রিম্পি, রিম্পি দাঁড়াও আর বউ দাঁড়াও। এই দেখো, এই আমার এটা মানে একটা বরের দুটো স্ত্রী।
এসছে আজকে, এসছে।
কপাল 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 হলে এইসব সিনগুলো আসে।
দেখতে পারবে না বলে আসবে না।
হ্যাঁ।
আরে শরীর খারাপ তো হয়েছে।
তাকে বলেনি নাটক হচ্ছে আজকে, বলো।
এই যে আমাদের এমএলএ বাবু হচ্ছে, এমএলএ বাবুর আবার কি গোপে কলপ কলপ কলপ। আচ্ছা হয়, একটু হাত টাত কি নড়বে না, সোজা একদম স্ট্যান্ড বাই হয়ে বসে থাকবে?
হাত নাড়বো, বডি নাড়তে বলো না, নেড়ে দিচ্ছি।
আচ্ছা নাড়ুন। আর এমএলএ বউকে দেখবেন, ও বাবা কত টাকা যে মেরে যে শাড়িগুলো তৈরি হয়েছে কি জানি বাবা। আবার গলায় দেখো, কানে উড়িয়ে সাবাস। বলে কি সোনা কত ক্যারেটের মা গো?
অনেক।
ও ভালো।
ঠিক আছে।
হুম।
আচ্ছা, আমার শ্বশুর মশাই,
আমার বৌমা ভালো।
বড় বড় আদরে, বড় আদরে পুরো মানে রিহার্সালে আমাকে যে পিঠ টেপানো করিয়েছে, ঘন ঘন চা খাইয়ে খেয়েছে আমার হাতে, দিয়ে লাস্টে গালটি দিয়ে আমাকে দুধ ভাত দিয়েছে।
হ্যাঁ, আর আজকে যদি ঠিক মতো চাটা না পাই তাহলে বৌমার অশেষ দুর্গতি আছে। আমি ছেলেকে বলে ডিভোর্স করিয়ে দেবো সোজা কথা।
এমএলএ বলে কথা,
আর তারপর বাই প্রফেসর লয়ার,
আবার লয়ার, বাবা সে আবার বিশাল ব্যাপার।
হ্যাঁ,
সামনে আবার জাজরা বসছে আজকে।
আবার আজকে সবাই জাজরা এসেছে, আবার হাকিম হাকিম এসেছে, বিশাল ব্যাপার বাবা।
আসেনি, এখন আসবে, ওদের একটু দেরি হবে।
এনার গাম্ভীর্যই আলাদা।
হ্যাঁ।
হ্যাঁ।
বলছে ভালো লাগে তোমাকে?
না, এমনি
সবাই বলছে ভালো লাগে।
বাচ্চা রে বাবা, এইরকম বাচ্চাকে পেটে ধরে পেটটাকে কেটে দিতে ইচ্ছা করছে।
একদম চাকর হিসাবে করবেন না, বুঝলেন? একদম চাকর করবেন। কিন্তু এবার বাড়িতে এমএলএ তো অ্যাসিস্ট্যান্ট দেখানো হয়নি, উনি তো অ্যাসিস্ট্যান্ট হিসেবে। নাহলে চাকর বললে মেকআপ অন্য হয়ে যাবে।
না, এমএলএ অ্যাসিস্ট্যান্ট শান্তি, এখন শান্তির মেকআপ চলছে।
এমএলএ যদি 1 লাখ টাকা ঘুষ খায় তোমার ছেলে
এমএলএ 1 লাখ টাকার ঘুষ খেলে।
আমাদের সেট যে করে, অর্গানাইজ করে, যে বানায় সেট আপের জন্য, এই হচ্ছে সৈকত।
আমি বললাম
সৈকতের অবদান অনেকখানি।
আরে শুধু এমএলএ পেছন পেছন থাকে, এমএলএ কখন চা খাবে। হ্যাঁ,
এই রাতে একমাত্র সৈকতই আমাকে একটা রিপ্লাই দিল যে দারুণ বলেছে। মনে খুব দুঃখটা দেখে কি হলো, কেউ রিপ্লাই দিল না।
ঘরে ঘরে ছিলাম, ঘর থেকে আসছি, ঢুকতেছি। ভালো আছো মালিনী?
তুমি লাফিয়ে লাফিয়ে, তাহলে লাফিয়ে লাফিয়ে এসেছো তো।
আপনি আরেকটু দাঁড়িয়ে চাইছিলেন, এর থেকে আরেকটু দাঁড়িয়ে চাইছিলেন।
ভালো আছো মালিনী?
তোমার মেকআপটা হোক, অ্যাসিস্ট্যান্ট হিসাবে মেকআপ হোক।
ঠিক আছে, মাটি যেমন বলে সেই
একটু হালকা করে
বাইরের লোকজন আসে বাড়িতে, তাদের তো তুমি সব কিছুই
শান্তি এখন সেজে উঠেছে, এবারে অশান্তি হয়ে উঠবে সেজে।
ঠান্ডার মধ্যে এসেছো কেন? তো এই নক্ষত্র সহ এসেছি।
হয়
কেকাদি থেকেই শুরু সিনটা।
কিটা বলবো, তুমি কি চরিত্র বলো? ও আচ্ছা, আমি মালিনী, বরের হাতে বেদম পিটান খাই।
পরের হাতে শুধু মার খাই। লাইসেন্স, আবার লাইসেন্স প্রাপ্ত।
এমএলএ পাড়ায় থাকি, নালিশ করতে এলাম, তাও কোনো কাজ হলো না।
ওই যে পেছনে চা খাচ্ছে, ধরো ধরো এমএলএটাকে ধরো।
আমার ভালো লাগে এটুকু বলতে পারি। সবাইয়ের মেকআপ, এক মিনিট, সবাইয়ের মেকআপটা হয়ে যাক, আমি একটা কথা বলবো সবাইকে নিয়ে। সেইটা ভিডিও করুক, আমার কোনো অসুবিধা নেই।
আমাদের অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর বলে কথা।
অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর নয়, আমি হচ্ছে যে এই বৌবরির একজন সদস্য, ব্যাস। এর বাইরে আমার আর কোনো পরিচয় নেই।
না না
না না, এর বাইরে আমার আর কোনো পরিচয় নেই। বৌবরির একজন।
Video rolling.
মোটামুটি আমরা যে 6 মাস ধরে যে পরিশ্রম করেছি, সেই পরিশ্রমের আজকে আমরা ফল পাবো কি পাবো না আমরা জানি না। আমরা কেউ আশা করছি না যে আমরা ভালো একটা কিছু ফল করতে পারবো, কিন্তু আমরা আমাদের বেটারটা দেওয়ার চেষ্টা করব। ঠিক আছে, এটার জন্য সবাই রাজি? ব্যাস ব্যাস, এর বাইরে আমার আর কিচ্ছু বলার নেই।
সবাই গীতার একটা বাণী, কথা কাজ করো, ফলের আশা করো না।
ব্যাস, এর বাইরে আমার আর কিছু বলার নেই।
আর কিছু দরকার নেই আমাদের।
যে যার বেটারটা দিতে পারলে এর থেকে আর কিচ্ছু দেওয়ার দরকার নেই।
হ্যাঁ, কেউ দিলেও না দিলেও কোনো দরকার নেই, কাজ করে যাও।
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। এক মিনিট নীরবতা, নীরবতা।
চেষ্টা করছি।
আর একজন নায়িকা এসছেন, রিমলি দেবী।
এই আমাদের নে না, দুজনকে নিয়ে আমাকে নে না, আমি সবচেয়ে সিনিয়র তো।
না, এটা আমার ব্লগ চলছে, ব্লগিং একদম চলছে।
ও ব্লগে চলছে, আচ্ছা আচ্ছা, আমি বলছি ব্লগ না, এমনি ফটো। এই যে আমার ক্যামেরা
বেড়ে গেছে,
এইবার তোমার সঙ্গে আমার দেখা সাক্ষাৎ হয়ে যাবে।
অন্ধকারে কাউকে পাঠিয়ে দেন না, অন্ধকারে পাঠিয়ে দিলে তো লফঙ্গ পাওয়া যাবে।
আর একটু ঠিক করে দিবেন। আর এইখানের এটা একটা টিপ দিয়ে দিবেন, আমার ওই চকলেট।
বৌদি, তোমার রোলটা কি নিয়ে?
হ্যাঁ
হ্যাঁ
দাও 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 রাখি। রিমলি,
শান্তি বলছে তুমি কি এক কাপ চা খাবে? যদি বলো তোমার ওইখানে এক চা দিয়ে দেবে।
আজকে সুযোগ আছে, পঙ্কজকে ঠাসিয়ে দিয়ে দেবে একদম। পঙ্কজ যেখানে আছে পঙ্কজকে ঠাসিয়ে দিয়ে দেবে।
পঙ্কজ নাকি আমাকে ছাড়বে না বলে দিয়েছে, বলে আমিও কি গালাগালি দিতে পারিনি বাবু।
হুম, রে দেখো।
আমাদের সৈকত দা পুরো স্টেজটাকে যে রেডি করেছে, সৈকত দা। আমাদের যে পুরো সেটটা রয়েছে সেই সেটটা হচ্ছে এই সৈকত দাই করেছে।
হোয়াটসঅ্যাপে কত সময় তো দেখো।
দেখেছো তো বন্ধুরা, আমরা গ্রিন রুমে নাটক শুরু হওয়ার আগে কতটা মজা করে কাটাই। এই মজাতে আমাদের মাইন্ডটা পুরো একবার ফ্রেশ হয়ে যায় জানো তো। এরপরে আমাদের অ্যাক্টিং করতে কোনো অসুবিধা হয় না। সবাই এত সুন্দরভাবে এত ভালোভাবে আমাদের সাথে মিশে যায় আর এত আমরা মজা করি যে বলার নয়। যাই হোক, আমাদের এই পরিবারটা আশা করি তোমাদের ভালো লেগেছে। এবারে আমি ব্লগটা শেষ করছি এখানে। আর কেমন লাগলো আমার এই মজার ব্লগটা অবশ্যই কিন্তু তোমরা আমাকে কমেন্টে লিখে জানিও, কেমন? আর লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলো না। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজ তাহলে চলি, টাটা, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে।